Hare krishna. দেখো আজকে একটা ময়দার নিরামিষ সুন্দর রেসিপি, যেটা আমি নিজে আগে করেছিলাম, অতটা ভালো হয়নি, কিন্তু আমার মা এটা খুব সুন্দর করে। তো ময়দাটাকে না মেখে রেখে সেটাকে কচলে কচলে ভালো করে যতক্ষণ সাদা জল বেরোয় ততক্ষণ ওটাকে ধুয়ে ফেলে দিতে হবে। তারপরে না ওটাকে বড় বড় পিস করে জলের মধ্যে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফোটার পর আমি কিছুক্ষণ পরে দেখলাম ওটা ফুলে বড় হয়ে গেল। এই যে ফুলে বড় হয়ে গেল। তো ফোলার পর কিছুক্ষণ ওটা ফুটে যাওয়ার পর ওটাকে আবার ঠান্ডা জলের মধ্যে একটু রেখে দিয়ে সেটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর পিস পিস করে এইভাবে তুমি ছুরি দিয়ে বানিয়ে নিতে পারো। ছুরি দিয়ে বানিয়ে নেওয়ার পর নর্মাল আমরা যেমন আদা জিরে দিয়ে আর ঝোল করি, আলুগুলো সেদ্ধ করে নিয়ে শুধু ছোলার ডালে যেমন ধোকলা বানায় বা ধোকা বানায় সেগুলোকে ভেজে নিতে হয়, ওটাকেও একটু এগুলোকে ভেজে নিতে হবে। ময়দার পিসগুলোকে ভেজে নেওয়ার পর এটাকে জাস্ট সিম্পল আদা জিরে দিয়ে দেখো ঝোলটা। আর এটা খেতে এত সুন্দর টেস্ট হয়, মানে Niramish Ranna যদি কেউ বলে যে খেতে ভালো লাগে না, আমার মনে হয় তারা Niramish Ranna করতেই পারে না, কিন্তু Niramish Ranna খুব সুন্দর হয়। Hare krishna.